জেনারেল ওয়াকার বলেছে যে ইন্ডিমিউনিটি দিতে হবে এবং ইন্ডিমিউনিটির জন্য নেক্সট যে সরকার আসবে তাকেই তার সাথে কনফারেন্স করতে হবে তার সাথে উনি কথা বলে এটা আদায় করে ছাড়বেন এখন শোনেন এর দুই বোধ হয় আপনারা দেখছেন যেখানে ফকরুল ইসলাম আলমদের সাথে একটা মিটিং করেছে কিন্তু এটাই সব না এটাই সব না জেনারেল ওয়াকারের আর্মি কমান্ডেন্ট এসু ব্রিটেজেনারেল শামস একই টাইমে সে লন্ডনে ছিল কথা বলতে বলতেছিলাম সেটা হচ্ছে মেজর জেনারেল হাকিম সে যে একটা প্রেস ব্রিফিং করেছে ইনিশিয়ালি আমি আজকে সারাদিন সকাল থেকে লং ড্রাইভ করে এখানে এসেছি সো আমি ইনিশিয়াল আমার যে ধারণাটা হয়েছে যে হাকিমুজ্জামান যে প্রেস ব্রিফিংটা দিয়েছে আমি এটা পজিটিভলি দেখতে চাই যে সেনাবাহিনী বলছে যে তারা ইনসাফ করবে এবং তারা সব সই নাকি ইনসাফের পক্ষে ছিল সো আমি পরবর্তীতে অ্যাকচুয়ালি হোটেলে আসার পরে সারাদিন ইয়ার পরে হোটেলে আসার পরে আমি আবার নতুনভাবে পুরোটা শুনলাম শোনার পরে মনে হলো যে দেড়ার সামথিং আমি যেটা নিয়ে আমার কথা বলা উচিত যেটা নিয়ে আমি সন্দেহ পোষণ করছি ইনিশিয়ালি আমার যেটা ধারণা হয়েছে যে জেনারেল ওয়াকার যেটা সরি জেনারেল ওয়ার্কারের মুখত্র জেনারেল হাকিম উজ্জামান যেটা বলেছে এতে বোঝা যাচ্ছে যে দে আর ইন ব্যাকফুটিং তাদের যে অ্যাটিটিউড যেটা ছিল সেটা এখন নাই তিনি বলেছেন ইনসাফ করবেন ইনসাফ কথাটা অ্যাকচুয়ালি বিপ্লবীরা ইউজ করতো আমি যতদূর জানি আচ্ছা প্রথমে আমি যেটা বলবো যে উনি বলতেছেন ইনসাফ সবসময় ইনসাফের পক্ষে কিন্তু এই আইসিটি কমিশন যারা আছে তারা এই এই পর্যন্ত এসেছে যে আপনারা জানেন যে একটা নতুন একটা আইন পাস হয়েছে যে যাদের এগেনস্টে চার্জশিট হবে তারা ভোটেও দাঁড়াতে পারবেন না এবং তারা সরকারি চাকরি থাকলে এটা অটোমেটিক এটার আওতায় তার চাকরি চুক্তি হয়ে যাবে একটা সিচুয়েশনে কেন করেছে কারণ তারা সেনাবাহিনী থেকে কোনো সাপোর্ট পায়নি এবং এই কারণেই এই আইনটা পাশ করার পরে চার্জশিটটা করতে হয়েছে আদারওয়াইজ আপনি যদি দেখেন এই আইনটা পাশ না করে আইসিটি যদি এই আইনটা পাশ না করে করতো তাহলে এদেরকে জেনারোড দিতই না এই আইনটা পাশ করার পরে নাও দে হ্যাভ টু অ্যাবাইড বাই দিস ল এটাই হচ্ছে সমস্যা এটাই হচ্ছে আর্মি সমস্যা সো তারা ইনসাফ করতে আছে ইটস এ এরপরে আসতেছে হচ্ছে এখানে যারা হাকিমুজ্জামান কথা বলল যে এইটা কিভাবে হ্যান্ড করা হবে না হবে এটা একটা আইনি ব্যাখ্যা দরকার এখানে আইনি ব্যাখ্যার কোনো কিছুই নেই আইনটা হচ্ছে যে সে যেদিন থেকে তার চার্জশিট হয়েছে তার সে চাকরিতে নাই আমি জানি না এটাকে সিভিলে যেরকম বলে যে সাসপেন্ড টাইপ কিনা সেনাবাহিনীতে এরকম সাসপেন্ড টাইপ কোনো স্টার্ম নাই আপনি চাকরিতে আছেন আপনার চাকরিতে নাই যেটা আমি জানি সেখানে সে কিন্তু আইন অনুযায়ী সে চাকরিতে নাই তারপরে আবার উনি বললেন যে যারা হাকিম হচ্ছে আপনার উনি সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে এরকম চার্জশিট হয়েছে টোটালি বুলশিট জানেন ছিল আমার যে এখন পলাতক আছে বলে আমরা সবাই জানি তাদের চাকরি পররাষ্ট্র মন্ত্রণালয় ন্যস্ত করা হয়েছিল এটা আপনারা জানেন না যখন আসলো এটা কেন করা হয়েছে কারণ আইসিটির লোকজনরা জেনারেল ওয়াকারের সাথে দেখা করে বলেছে দিস ইজ দ্য লিস্ট এদের নাম এই হচ্ছে এই হচ্ছে এদেরকে আমাদেরকে হ্যান্ড ওভার করতে হবে দেন তারা এই দুজন যেহেতু চাকরি দিয়েছিল তাদেরকে পড়াশ্রম তারা ন্যায় করতে সো জেনারেল হাকিম যে বলতেছে যে এটা আমি আগে জানতাম না সোশ্যাল মিডিয়াতে আচ্ছা আরেকটা কথা হচ্ছে উনি বলতেছেন যে তারা এখনো ওয়ারেন্ট অর্ডার পান নাই ব্লা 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 দিস আর বলছি আপনারাই শেখ হাসিনার আমলে যাকে পছন্দ হয় নাই তাকে তো সরাসরি নিয়ে গুপ করে দিয়েছেন তাই না আমি তো নিজেই একটার সাথে জড়িত ছিলাম আপনার হাসিন স্যারকে মনে করছেন যে যার মামুন খালেদ ছিল ডিজি ডিজে ভাই যে উনি পালায় যাবে সো ডিজে ভাইয়ের একটা টিম গিয়েছিল আমি সাথে গিয়েছিলাম হাসিন স্যারকে আমরা নিয়ে আসছিলাম এনে এটাকে গুম করা যাবে না কারণ যেটা তাকে আর্মি সিকিউরিটি ইউনিটের পাশে যে আর্মি ইন্টারগ্রেশন সেল ওখানে রাখা হয়েছিল সো যাদেরকে আপনি পছন্দ করেন না তারা এক রাতের মধ্যে টিম পাঠিয়ে নিয়ে আসতে পারেন যেটা সাক্ষী আমি আর এই পঁচিশে ফেব্রুয়ারি পরে যে সমস্ত অফিসাররা একবার উল্টাপাল্টা করছে তাদেরকে গুম করেছেন মেজর সুমন তার নিজে সাক্ষী দিয়েছে তখন ওই আপনাদের এই নিয়মকানুনগুলো কোথায় ছিল যে মোবার্ডার নিতে হবে সোশ্যাল মিডিয়াতে জানলাম এরকম পাগলাম এই করেন না আমি একটা জিনিস বলি এখন পর্যন্ত জেনারেল ওয়াকার যতগুলো প্ল্যান করেছে কোনটাই কিন্তু কার্যকরী হয় না অ্যাট দ্য এন্ড এই তেইশ জন অফিসারকে আপনাকে সার্ভিস এবং ইয়াতে মিলে আপনাদেরকে হ্যান্ড ওভার করতে হয়েছে হবে হবে এবং তাদের কেসগুলো এবং দিস ইজ দ্য টিপ অফ আই দ্য আইসবার্গ আমার সম্বন্ধে অনেক প্রোপাগান্ডা করে লোকজন যে আমি সেনা বাহিনীর ফরমেশন কমান্ডার কনফারেন্সে যে হয়েছে এটা কেন বলতেছে একটা জিনিস বুঝেন দিস ইজ এক্সট্রা অর্ডিনারি সার্কামসেস আমরা তো জেনারেল ওয়ার্কারকে বিশ্বাস করতেছি না তা আর্মিকে বিশ্বাস করি কিন্তু তার কামানকে বিশ্বাস করতেছি না এখন পর্যন্ত যত ধরনের বাধা বিপত্তি আছে সবকিছু দিয়েছে জেনারেল হাকিমের কথাটা হাকিম জামানের কথাটা আমি কেন বলেছি কারণ হচ্ছে উনি ওনার কথাটা তো বোঝাচ্ছি দে আর কমপ্লিট স্যারেন্ডার যারা ইনসাফের পক্ষে তারা কিন্তু এতদিন আপনারা ইনসাফের পক্ষে ছিলেন না অতএব এই কারণে আপনাদের বিশ্বাস করার কোনোই কারণ নাই কোনোই কারণ নাই আর ওই যে বলছেন না আইনের ব্যাখ্যা দরকার ওই আইনের ব্যাখ্যা তো দেবেন হচ্ছে আমাদের আইন উপদেষ্টা উনিও তো ভারতের রয়ে রেজেন্ট আসিফ নজরুল আপনারা যারা জানেন না পিনাকিনা যে স্ট্যাটাস ইস ট্রু উনি আগের থেকে বলেছে যে এদের নামে ইয়া হবে অতএব মানে আইনি বুদ্ধি দিচ্ছে যে অ্যারেস্ট ওয়ারেন্ট এত তারিখে হবে এর আগেই পালা যেতে বলো এবং এটা সুযোগটা শুধু কোভিড দিছে বাকিদেরকে দেয় নাই কারণ জেনারেল ওয়াকার জানে যে এটা ইট উইল বি বিগ হিউম্যান ক্রাই এবং এইটা হওয়ার পরে এখন আসি সেকেন্ড ফেজে এটা হওয়ার পরে কিছু লোক গ্যাদারিং হয়েছিল ঢাকাতে যে এই অফিসারদেরকে যেন অফিসারদেরকে যেন কি বলে জেনারেল ওয়াকার বা আর্মি যেন ডিফেন্ড করতে না পারে যে তাদেরকে পুলিশের কাছে হ্যান্ড ওভার করে দেওয়ার জন্য আইনের কাছে ইয়া দেওয়ার জন্য এই যে লোক একটা আনরেস্ট হয়েছে এখন এটা কিভাবে সামাল দেওয়া যাবে কু করা তো সম্ভব না আর্মির দ্বারা সিম্পল আর্মি সেনাবাহিনীর সৈনিক এরা কুকতে করতে জয়েন করবে না সো এই যে কি বলে দেখছেন না একটা একটা লাইভ করতে যে মুভমেন্ট পিনাকি হয়েছে হ্যাঁ দিস ইজ এ রুটিন মুভমেন্ট বাট এটা প্ল্যান করে এখন নিয়ে আসা হয়েছে নিয়ে আসা হয়েছে কাদেরকে থামানোর জন্য যে ছেলেগুলা রাস্তা নাম বলার জন্য যে এই যারা গুম খুনের সাথে জড়িত তাদেরকে হবে যেন জেনারেল ওয়াকার বাঁচাইতে না পারে এটা কভার করার জন্য একটা চিকন বুদ্ধি করছে চিকন বুদ্ধি করছে মানে আমি এটা কেমনে জানলাম আমি তো সবসময় এটা নিয়ে অনেকে ফান করে যারা ওয়াকের পালিত কিছু কুকুর আছে কিছু হলে আইসা যুক্তিতর্ক বাইর হয়ে যায় আর কি যেখানে সেখানে আমি লাইভ করি ওই কুকুরগুলো তখন ওই যে এই সুযোগটা দিছে আর কি কুকুরগুলো দিয়া স্প্রেড করা যে সাপ লাখে মানে ভাঙলো না কি যে এই এপিসি মুভমেন্টটা ইচ্ছা করে এই টাইমে করা হয়েছে যেন এটা একটা থ্রেট হয় সবাই যে গরম হয়েছে আমি জাস্ট ভারমন্টের দিকে আইসা আলবিনিতে লাঞ্চ করার জন্য রেস্টুরেন্ট উঠছে সাথে সাথে চার পাঁচজন আমাকে ফোন করছে যে এই হইতেছে এই হইতেছে হোয়াট ইস দ্য নিউজ আমি কয়েকজনের কাছে নিউজ দিলাম তাদের কোনো রেসপন্স পেলাম না অবশ্যই মনে হইলো এরকম একটা হলে তো আমার ওয়ান টু ওয়ানে জানার কথা হ্যাঁ গ্যারান্টি এই যে ফরেস্ট বিভাগের যে মুভমেন্ট আছে বিদ্রোহীদের কাছে চলে গেছে এটি হচ্ছে মেন জিনিস এটা থেকে শিক্ষা গ্রহণ করতে হবে আমাদের জানার অকাল জানায় যে আপনি ইচ্ছা করলে কিছু একটা করলে পার পাবেন না এবং এটা ভালো মতোই জানেন এবং এটা এটার জন্য ভরসা না আমাদের ভরসা সেনাবাহিনীর কোর ইলেমেন্ট সৈনিক অফিসার যারা আছে তারা জানে যে সেনাবাহিনীর আজকে এই দুর্দশার জন্য যারা ওয়ার্কার দায়ী এই যে যারা গুম খুনের সাথে জড়িত ছিল তাদের দায়ী এই গুম খুনের এখন মানে ভাবে তেইশ জন অফিসার অফিসার চাষিটা হচ্ছে এটা দিতে আপনাদের মুভমেন্ট ওয়াটার লাগবে বিভিন্ন ফর্মের সাথে ক্লোজ করতে হবে আর ইহার আমলে শেখ হাসিনার আমলে ওয়ান টু ওয়ানে ধইরাই নিয়ে একদিনের মধ্যে বিদায় করে দিচ্ছেন ইভেন যে সমস্ত অফিসাররা একটা মানে ফর্মাল ইয়া পায় কি বলে রিটায়ারমেন্ট পার্টি পায় কিছু একদিনের মধ্যে অফ অফ আর এখন বলে যে তাদেরকে ইয়া করতে হবে বাট একটা জিনিস হচ্ছে এটাও আপনারা পারবেন না এটাও আপনারা পারবেন না কারণ আমরা সব সময় তথ্য পাই যারা ব্যাচিওর সেনাবাহিনীর ভিতরে তারা আমাদেরকে ইনফরমেশন দেয় ইনফরমেশন দেয় আর আমরা এটা কেন প্রচার করি কারণ আপনাদেরকে বিশ্বাস করি না জেনারেল ওয়াকার আপনি যদি দেশপ্রেমিক হন মনে করেন যে আমি এখন দেশপ্রেমিক বাংলাদেশের ভালো চাই সেনাবাহিনীর ভালো চাই দরকার হলে রিটায়ার করে অন টাইম রিটায়ার করেন এটাই হচ্ছে আপনি যদি দেশের জন্য ভালো কাজ করতে চান এটা হচ্ছে আপনার জন্য বেস্ট সলিউশন কারণ আপনি তো কোনো জায়গায় কোনো কিছু করতেছেন না কোনো জায়গায় কোনো হেল্প করতেছেন না ঢাকায় ঢাকা কন্ট্রোল করার জন্য যারা ফোর্টি ব্রিগেড ব্রিগেড নাইন ডিভির জিওসি সে তো পড়ছিল যে সরকারের কাছে ওই উইদিন কনফারেন্সের মধ্যে জরুরি অবস্থা জারির জন্য এখনই প্রেসিডেন্টের কাছে চলে যাবে আপনি ডিজি তাকেও সরাচ্ছেন না তার তারাই আগে শেখ হাসিনা বন্ধ না করেছে করে পাবলিকের কাছে গুলি করছে এখন রেদওয়ান আসামি কিন্তু আমাদের ডিজি বিজিবি আসামি না পুলিশের যারা গুলি করেছে তারা আসামি কিন্তু তাদের আইজিও কিন্তু আসামি কিন্তু বিজেপির ক্ষেত্রে কিন্তু না বিজেপি রেদান আসামি কিন্তু ডিজি কিন্তু আসামি না সো আমি ওই দিন আরেকটা জিনিস বলেছিলাম যে কি বলে যে জেনারেল ওয়াকার বলেছে যে ইন্ডিমিউনিটি দিতে হবে এবং ইন্ডিমিউনিটির জন্য নেক্সট যে সরকার আসবে তাকেই তার সাথে কনফারেন্স করতে হবে তার সাথে উনি কথা বলে এটা আদায় করে ছাড়বেন এখন শোনেন এর দুই দিন পরে বোধ হয় আপনারা দেখছেন যেখানে কিন্তু এটাই এটাই সব সব না না জেনারেল ওয়াকারের আর্মি কমান্ডেন্ট এসু ব্রিগেডিয়ারেল শামস একই টাইমে সে লন্ডনে ছিল তার এক সাথে কথা বলতেছিল আপনারা তো অনেক সময় বলেন যে গোয়েন্দা সংস্থা কিভাবে তথ্য কালেক্ট করে আমি বলি যে আমার সোর্স বলেছে অমুক বলেছেন আজকে এটার ব্যাপারে আপনার একটা ডিটেলস বলবো যে কিভাবে আমি তথ্য পাই কিভাবে এটাকে অ্যানালাইসিস করি আমাকে প্রথমে তিন দিন আগে একটা সোর্স আমাকে জানাইলো লন্ডনে দেখা গেছে ব্রিগেডের শামসকে আমি তো অবাক ব্রিগেডের শামস এখন এখানে কি করবে সাথে সাথে আমি টোটাল পাঁচটা সোর্সের কাছে ইনফরমেশন দিলাম প্রথম একটা ইনফরমেশন হচ্ছে যে সে ছুটিতে গেছে কি বলে ইউরোপের একটা দেশ ঘুরছে এবং ইয়াও ঘুরছে বাট তার একদিয়ার সাথে দেখা করে নাই আচ্ছা আরেকটা সোর্স হচ্ছে না সে একটা আর্মির কোন একটা ট্রেনিং প্রশিক্ষণ ইয়া ওখানে গেছে যাওয়ার জন্য আজকে আমি অনেক ইয়া পাচ্ছি কোনো অনেক গালি গালাস হা প্রচুর করতে থাকে বাট আমার আমার লাইফ যদি কেউ না শুনে সেটাও জিনিস বাট আমার কাজ আমি করে যাব এনিওয়ে আচ্ছা এরপরে হচ্ছে আমার আরেকটা সোর্স জানলো যে না সে লন্ডনে গেছে জেনারেল ওয়াকারের অ্যাবসেন্সে অনেক যাতে সে পয়েন্ট কামানোর জন্য সে নিজের থেকে জেনারেল তারেকজিয়ার সাথে দেখা করছে তারেকজির সাথে দেখা করছে আমি তো এটাও ইয়া করলাম কারণ উনি হচ্ছে আবার মানে মোট কিছু কিছু সোর্স আছে না তারা আগে থেকে জানা জানে যে এই তথ্য মুস্তফিদের কাছে যাবে সো এটাকে একটু পালিশ করে দেয় যেন অ্যাকচুয়ালি শামস নিজে থেকে গেছে পয়েন্ট কামানোর জন্য তার এখানে কোনো কাজ ছিল না তার ছিল সরকারি কাজ তার তারপরে বাংলাদেশ লিভে গেছে আচ্ছা তারপরে হচ্ছে মানে তারপরে এটা তারপরে একজন বলল যে না প্রথমে বললো একজন বলল না এরকম তো আমি আচ্ছা আচ্ছা অমুকে ওই সময় বলল যে আরমি তাহলে এটা করবে কেন ওইটা করবে তার মানে তো বোঝাচ্ছে আচ্ছা সে আবার দুই দিন পরে জানাইলো হ্যাঁ হাকিজ শান্স তারেক দেখা করছে বাট তারেক জিয়া তাকে বার্তা দেখাই সে বলছে যে দেশে আসছে নাকি তাদেরকে বুলেটপ্রুফ গাড়িটারি দিবে তারেক জিয়াকে বায়নাম খালাদা জিয়াকে তারপরে নির্বাচনের সময়ে মানে তাদেরকে একটু সাপোর্ট দিলে তারা আসতে আসলে এটা নাকি হচ্ছে সে ওখানে গেছে তার দেখা হয়নি সো এখন মনে করেন যে এতগুলো তথ্য আপনি পাইছেন এখন কি করবেন এখন আমার অ্যাসেসমেন্ট শুনবে এগুলো নিয়ে হচ্ছে কথাবার্তা আন্ডারস্ট্যান্ডিং হওয়ার পরে আমার কথা হচ্ছে এটা যেন ওয়ার্কার তারা পাঠাইছে ওখানে তারেক জের সাথে দেখা করার জন্য কারণ যারা বলছে যে তারেক জিয়া ইয়ে হচ্ছে তাদের সাথে কোনো না কোনোভাবে পলিটিক্যাল একটু থাকার সম্ভাবনা আছে সো আমি মনে করতেছি যে এখানে যে জিনিসটা আছে সে হচ্ছে ওখানে গিয়ে তারেক জিয়ার সাথে একটা গুরু করার চেষ্টা করতেছে যে ওখানে যা ওখানে গেছে এবং আগামী নির্বাচনে তাদেরকে নিয়ে আসা হবে আমার মনে হয় না যে জেনারেল ওয়াকার এবং আমি বলবো বিএনপিকে এই টোপ খাওয়া উচিত না কারণ এই টোপ হচ্ছে আলটিমেটলি ইন্ডিয়ার টোপ ইন্ডিয়া আপনাদেরকে সতেরো বছর ধরে কোনো না কোনোভাবে বিভিন্নভাবে টোপ খাওয়াইছে এবং টোপ খাইছেন এবং বিএনপিকে এই সিচুয়েশনে নিয়ে আসছেন সো আমি আবারও সেনাবাহিনীর সবাইকে বলবো আগামী নির্বাচন বাংলাদেশের জন্য একটা অ্যাসিড টেস্ট আপনারা কোনোভাবেই আপনারা কোনোভাবেই এই নির্বাচনকে কোনো ঘাবলা হতে দিবেন না আপনারা নির্বাচনটা করবেন বাংলাদেশের জনগণ একবারের জন্য হলো দেখতে চায় যে কারা বাংলাদেশের জনগণ কাকে চাচ্ছে কাকে নির্বাচনে দেখতে চায় কোনো অসুবিধা নেই বিএনপি আসুক জামাত আসুক এনসিপি আসুক আমাদের কোনোই সম্ভব সমস্যা নাই একবার সহি ইলেকশন হইতে হবে কিন্তু জেনারেল ওয়াকার যে কাজটা করতেছে ভিন্ন প্যাচ আপ করার চেষ্টা করতেছে বিএনপি এটা মানতেছে কিনা আমি বললাম যে ওকে এই মুহূর্তে আমি ধরে নিলাম যে বিএনপি এটা অ্যাকসেপ্ট করে নাই কিন্তু আমাদেরকে সতর্ক হইতে হবে আমরা চাই দেশে একটা পারফেক্ট ইলেকশন হোক একটা ইলেকশন হোক এবং এটা সেনাবাহিনীর এফেক্টিভ গ্রাউন্ডে কন্ট্রোল ছাড়া এটা হবে না যারা গ্রাউন্ডে থাকবেন তাদেরকে যদি আপনাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার কিন্তু দেওয়া আছে আপনারা প্রতিটা কেন্দ্রে যদি কন্ট্রোল করতে না পারেন প্রতিটা জায়গায় আমাদের বিভিন্ন সময় আমাদেরকে বিভিন্ন সময় বলা হইতো যে আমরা কেন্দ্রের ভিতর যাবো না বাট কেন্দ্রের ভিতরে কন্ট্রোল রাখতে হবে আমাদের সিভিলিয়ান যারা আছে তাদেরকে রাখতে হবে সাংবাদিকদের দিতে হবে আচ্ছা আমার সবচেয়ে মানে আমি সবচেয়ে স্যাড হচ্ছে সাংবাদিকদের নিয়ে সাংবাদিকরা এই যে এই যে এতগুলো অফিসারকে যে নিচ্ছে অফিসারদেরকে যে চাষি এটা নিয়ে তাদের যে হেডলাইন দেখলাম কি তারা পারলে এটা নিয়ে কথা বলে না সবচেয়ে মজার কাজ হচ্ছে যারা অ্যাক্টিভিস্ট ছিল এতদিন একসাথে কাঁধে কাঁধ রেখে যুদ্ধ করেছি তাদের আস্তে আস্তে চেহারা চেঞ্জ হয়ে যাচ্ছে চেহারা চেঞ্জ হয়ে যাচ্ছে কারণ কি গোয়েন্দা সংস্থা জেনারেল ওয়াকার ইন্ডিয়া এদের কার কতটুক উইকনেস আছে আমাকে মনে করেন অনেক চেষ্টা করছে মহিলা দিয়া সুন্দর সুন্দর মহিলা আমাকে সুন্দর ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় সুন্দর সুন্দর মেসেজ দেয় ইয়া দেয় কিন্তু মানে এটা মানে ইয়া হইলে কিন্তু একবার ভিডিও কল দিলে আপনি যদি একবার চেহারা দেখাইছেন সাথে সাথে ওইটা স্ক্রিনশট নিয়ে মোটামুটি আপনাকে সত্যানাশ করে দিবে বাট এটা বুঝে রাখেন যে আমি প্রফেশনাল গোয়েন্দা ছিলাম আর কি এটা ইচ্ছা করলেই আমাকে টোপ হইতে পারেন না এতদিন তো আমি যারা অ্যাক্টিভিস্ট যারা আছে তাদেরকে অনুরোধ করবো একটা দেশে একটা সুন্দর নির্বাচন হওয়ার আগ পর্যন্ত প্লিজ নিউট্রাল থাকার চেষ্টা করেন কারো পক্ষ অবতরণ করেন না বাংলাদেশ সেনাবাহিনীকে আমরা সবাই চাই আমি আঠাশ বছর চাকরি করেছি আই লাইভ লাভ দিস অর্গানাইজেশন এই জন্য থেকেই এই বুবাচা উপরে রেখে এসে এখানে গোর ধমক খেয়ে এসে বাইরে এখানে করতেছি আমার কোনো কিছু নেই আমি কোনোদিন বাংলাদেশে ফেরত যাব না মানে ঘুরতে যাব না কোনো কিছু কোনো কিছু লাভের আশায় সো কিন্তু আমি চাই সেনাবাহিনী একটা সঠিকভাবে এই সামনের নির্বাচন নির্বাচনটা করুক এবং সেনাবাহিনী এবং ইন্ডিয়া এবং আপনারা সবাই জানেন যে এতদিন সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থার বিভিন্ন লোকজন এই সমস্ত দেশের মধ্যে অরাজকতা তৈরির সাথে জড়িত ছিল এটা আপনাদেরকে আমি মনে করি যে এখন এই যে এত লোকগুলার অ্যারেস্ট হওয়ার পরে তারা সবাই ধাক্কা খাবে এবং সেই ধাক্কা খেয়ে তারা সঠিক পথে চলবে সো ফাইনালি আমি এটাই বলবো আমাদের জনগণকে সতর্ক থাকতে হবে আমাদেরকে হবে আমি কিন্তু গত কনক দিন কনকসর সুমন আসলো আর ক্যাপ্টেন শাহনাজ আসলো ক্যাপ্টেন শাহনাজকে আমার খুব পছন্দ সে খুব ভেরি স্পিরিটেড উমেন মানে পঁচিশ পর থেকে তার স্ট্যান্ডগুলো এবং তারিয়াগুলো সে যা কথা বলে খুব ক্লিয়ারলি কথা বলে সে একটা কথা বলছে যে সে একজন এস এস এর অফিসার কাছ থেকে শুনেছে যে পাঁচজন বিএনপির শীর্ষস্থানীয় তারা নিয়মিত শেখ হাসিনার ওখানে যেত যেত এবং ভিন্ন সময়ে কোন ক্রাইসিস হলে শেখ হাসিনা বলতো উমুখকে বলে দাও আমি নামগুলো বলতেছি না কি জন্য কারণ আমি কোন ক্যামাস তৈরি করতে যাচ্ছি আমি চাচ্ছি বিএনপির যারা আছে অ্যাক্টিভিস্ট তারা বিএনপি যারা আছে তারা যে কারণে আপনাদের আন্দোলন একটাও সফল হয় নাই এখন একটা জিনিস বুঝেন যে এই আন্দোলন যেটা ছিল এটা এনসিপির এনসিপি না তখন তো ছিল না ছাত্রদের ছাত্র জনতার এই ক্রেডিটটা কিন্তু বিএনপি ইজলি নিতে পারত এই জিনিসটা দুই হাজার তেইশের আন্দোলনে ইচ্ছা করলে বিএনপি সাকসেস হইতে পারত হয় নাই এই আপনাদের ভিতরে যে গাদ্দার আছে যারা শেখ হাসিনার ওখান থেকে খামনি আসতো তাদের জন্য আদারওয়াইজ এই বিএনপি যদি এই মানে একচেটিয়া আমি বলবো যে এই যে যেরকম আওয়ামী বলে তারা হচ্ছে সেভেন্টি ওয়ান এর চেতনার ইয়া হ্যাঁ তাহলে এই চব্বিশের স্বাধীনতার ইয়াটা পুরোটাই বিএনপির ইয়াতে থাকতো আপনাদের ফুড মিজা ইসলাম তো বলে এটার সাথে আপনাদের কোনো সম্পর্ক নয় নাকি এনিওয়ে পরবর্তীতে বিএনপির অবশ্যই আমি বলব বিএনপির সমস্যা নাই মানে এই যে কর্নেল মোমেন ধরা পড়ছে না এখানে আছে এই কর্নেল মুভমেন্ট দুই হাজার কত সালে আমার এক্সাক্ট টাইমটা শোনেন নাই একদম সরাসরি হর্সেস মাউথ থেকে শোনা জিয়া যখন তাকে প্রেশার দিয়েছে তোমার এখানে কোনো ক্রস ফায়ার নাই কেন সে চারটা বিএনপির ছেলেকে ধরে এনে ক্রস ফায়ার করছে চারটা চারটা এই কর্নেল মোমেন সরি টু সে হচ্ছে কমান্ডোদের একজন এবং কর্নেল হাসান এই ছেলেগুলাকে কমান্ডো ছেলেগুলাকে সৈনিক অফিসার বোধ তাই না স্পয়েল করছে আমি যখন জিয়াউল হাসান নিয়ে লেখা শুরু করেছিলাম এক পার্টি যেহেতু আমরা একই ব্যাচের একই কমান্ডো একই ক্যারিয়ার প্রোফাইল বলছে মুস্তাফিজ জেলা হয়ে যে কর্নেল জিয়ান নামে এই সমস্ত জিনিস লিখতেছে ইজ এ সাচ এ নাইস গাই ভাই এখন তো বুঝছেন আমি যা লেখছি তার থেকে একশো গুণ কম আমি লিখেছি এখন একশো গুণ বেশি আসছে আমি কোনটা লিখেছি যেটা শুধু আমি জানি সেটুকু এখন ফর্মাল আপনারা জানেন এক হাজার তিরিশ সে নিজে হত্যা করেছে সো ফাইনালি এটাই বলবো আমাদেরকে জনগণকে সতর্ক থাকতে হবে যারা অ্যাক্টিভিজম করছেন তারা দয়া করে আহ এবং ভাই দেশের দিকে তাকান দেশের দিকে তাকান কে খাম দিলো পকে এটা নিয়ে চিন্তা করেন না আপনার আপনাদের বাপদাদারা যারা পূর্বপুরুষ যারা সাংবাদিকতা করেছে তারা অ্যাকচুয়ালি এই কারো খাম আর ইয়া নিয়ে সাংবাদিকতা করে নেই এটা ছেড়ে দেন সঠিক লাইনে আসেন যারা যারা বিভিন্ন জায়গায় অ্যাক্টিভিজম করতেছেন প্লিজ লাইনে আসেন আমি খুব দুঃখ পাই মানে খুব ভালো ভালো যাদেরকে যাদের শো আমি দেখতাম নিয়মিত আস্তে আস্তে সব বিক্রি হয়ে যাচ্ছে धन्यवाद एडुकेश्लाज़ के अल्लाह हाफिज़